তারপরে চলে আসছে এইটা, এই আমাদের একদম এল হয়ে যাচ্ছে, এটা যে কোনো জায়গায় আপনি মুভ করতে পারছেন, এটা জানেন।
এল সাইজ, তাই তো? ওকে।
আর এইটা যদি মনে করেন, এটার দাম বলে দিচ্ছি থার্টি টু থাউজেন্ড, যেরকম ছিল সেরকমই আছে।
হুম।
অ্যাটলিস্ট দেওয়ালি অবধি দামগুলো আমাদের খুব একটা বেশি বর্তমানে বাড়বে না। খুলে দিয়ে যদি মনে করেন চারজন বসার, এটা থ্রি সিটার, আপনি এল করবেন, জাস্ট লাগিয়ে দিন এরকম, লাগিয়ে দিয়ে দেখুন এখানে চেন দেওয়া আছে, ভেলকো দেওয়া আছে, চেন দেওয়া আছে।
হ্যাঁ। আচ্ছা।
সস্তায় পুষ্টিকর স্ট্রাকচার প্রত্যেকটা কর্পূরের, দেখুন ফুল এল হয়ে যাবে।
হ্যাঁ। হুম। বাহ।
কে বলবে আপনি বলুন। কালার কম্বিনেশন প্রচুর আছে, প্রচুর কালার আমি দেখিয়ে দেবো। এরপরে চলে এসছে আবার সেই চেস্টোফিল, আগে ছিল ব্লু কালারের, ওটা নিয়ে চলে গেছে, গাড়ি নিয়ে এসে নিয়ে চলে গেছে অবশ্য বর্ধমান।
হুম। বর্ধমান।
ইয়েস, বর্ধমানে নিয়ে চলে গেছে দাদা। দেখে এটার সঙ্গে একটা দুই ইঞ্চি খাট সেগুনের, এটাকে জাস্ট ফেলে দিন, কাস্টমাইজ হয়ে যাবে।
আচ্ছা।
এল সোফা সাইজ প্রত্যেকটা বলছি কাস্টমারকে, আমরা কাস্টমাইজ করি, সাইজটা কাস্টমারের আর মডেলটাও কাস্টমারের।
হুম।
আমাদের যা মডেল আছে আশা করছি পছন্দ হয়ে যাবে,
এখানে স্টোরেজ আছে, তাই তো?
একদম জিনিসপত্র রাখতে পারছেন।
বাহ।
এবার আপনাকে নিয়ে চলে আসছি, এটা এরকমই থাক, সেম দাম fourteen thousand eight hundred, full set এটার পেয়ে যাবেন থার্টি টু থাউজেন্ড, বত্রিশ হাজার টাকায় থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা।
পুজোর জন্য কিন্তু এটা স্পেশাল অফার, একদম স্পেশাল অফার।
স্পেশাল অফার।
এরপরে চলে আসছে এই সোফাটা দেখুন, জাস্ট এই সোফাটা আপনারা দেখুন,
হুম। বাহ।
কালার কম্বিনেশন, সামনের দিকটা দেখান, এগুলো নিউ নতুন কালেকশন।
আচ্ছা,
এটার সঙ্গে সেন্টার টেবিল দেখান, সেন্টার টেবিলটা শুধু দেখান।
এটা তো একদম ইউনিক।
এগুলো অ্যান্টিক, এগুলো অ্যান্টিক, এগুলো খুব কম জায়গায় আপনি দেখতে পারবেন, এগুলো সমস্ত অ্যান্টিক। আপনি এবার চলে আসুন এখানে ম্যাম, যে একটু রাজকীয় সোফা দরকার, রাজকীয় জায়গা বড় আছে দাদা, রাজকীয় বসে যাতে ঘুমিয়ে পড়ে।
হুম।
এই সোফাটা কিন্তু ফুল ব্যাক রেস্ট অব্দি, হেড রেস্ট অব্দি আপনার চলে আসছে।
আচ্ছা।
এই যে বসছেন আপনি, বসে একটা ছ ফিটের লম্বা লোক কিন্তু হেড রেস্ট দিয়ে শুতে পারবে।
হুম, আমার যদি বাড়িটা যদি একটু বড় হতো তাহলে আমি আজকে কিন্তু বুকিংটা করতাম। তো তোমাদেরকে বলবো অবশ্যই আসো উডেন ওয়ার্ল্ডে, আমার ভীষণ ভালো লাগলো।
পনেরো থেকে পঁচিশ বছর চুটিয়ে ইউজ করবে। এটার মধ্যে কোনো স্প্রিং নেই, সব রিলায়েন্সের ইলাস্টিক দেওয়া আছে। বারবার কাস্টমারকে বলছি, ওই সতেরো আঠারো হাজার টাকায় থ্রি সিটার সোফা সতেরো আঠারো হাজার টাকার মতন আমাদেরও আছে, কিন্তু এই কোয়ালিটি গুলো হবে না।